তো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, চলে এলাম একটা নতুন ব্লগ স্টার্ট করতে। তো আমার পুজো হয়ে গেল, আর এই যে ঠাকুর দর্শন করিয়ে দিই, সিংহাসন পুরো ফুলে ঝকমক করছে। তো এই ছেলের ফুল রেডি করে রেখেছি, আর আমার পুজো হয়ে গেছে। এই আমার গোপুসোনা, গোপুসোনাকে আজকে পদ্ম দিয়েছি, আর রাধা মাকে গোলাপ দিয়েছি। আর এই যে আমার কার্তিক সোনা আর গণেশ ঠাকুর, লক্ষ্মী নারায়ণ। লক্ষ্মী মাকে আজকে পদ্ম, গোলাপ, নারায়ণকে দুজনকেই দিয়েছি। আর এখানে বৈভব্য লক্ষ্মী মাতা, তাকেও গোলাপ দিয়েছি, লাল গোলাপ দিয়েই মা বৈভব মাতার পুজো করতে হয়। তো আর এখানে আমার এই যে চন্দ্রেশ্বরের শিব আর পার্বতী শিব, ছেলে আকন্দর মালা দেবে, বেলপাতা রেডি করে রেখেছি, জগন্নাথ ঠাকুরের ফুল বেল, ফুল তুলসী পাতা, আর আমার এই যে জগন্নাথ দেবকে তুলসী পাতা ফুল দেওয়া হয়ে গেছে। আর এই যে আমার বজরংবলী। তো চলুন ছোট্ট করে দর্শন করিয়ে দেওয়া হয়ে গেল, আর আমার ছোট্ট করে পুজোটাও দেখানো হয়ে গেল। আজকে বৃহস্পতিবার, পুরো সিংহাসন ঝকমক করছে ফুলে। তো চলুন পরে কথা হচ্ছে। হ্যাঁ, আর দুধ বসিয়ে দিয়েছি এখানে, আর ওর ছেলেকে করে দিয়েছিলাম, ওর ছেলের খাওয়া হয়ে গেছে। তো চলুন। তো বন্ধুরা, এই যে বৃষ্টি নেমেছে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। পানাতে পুরো পুকুরটা, মানে ঝিলটা ভর্তি হয়ে গেছে। এই যে ঝমঝম করে জল হচ্ছে। পানাটা না থাকলে ঝিলটা কি সুন্দর লাগতো। বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছেন, কি সুন্দর লাগছে। আমার আঙুলগুলো চলে আসছে। অনেকক্ষণ থেকেই বৃষ্টিটা হচ্ছে ঝমঝম করে। আমরা বৃষ্টির আওয়াজ শুনে শুনে একটুখানি ঘুম ঘুম এসে গেছিলো, আবার এই উঠে পড়েছি। আমি না একটুখানি ভিডিওটা করি, সুন্দর আওয়াজ, বৃষ্টির আওয়াজ খুব ভালো লাগে শুনতে।
কালকে রথ, আজকে জল ঝমঝম করে হচ্ছে। কালও মনে হয় বৃষ্টি হবে জানি। চলুন চা করে নিয়েছি, চা করে হয়ে গেছে, চাটা খেয়ে নিই। বৃষ্টি হোক। রথেতে চা, পাঁপড় ভাজা, ঘুগনি এসব খেতে ভালো লাগে। জিলেপি তো আমার সুগার, আমি খেতে পাবো না, আর কি হবে। তো চলুন চাটা খাই।
এই যে লাল চা, লাল লাল চা।
ওইখানে চিরুনটা ছিল না, কোথায় গেল? চিরুনটা দে না। ওখানে দেখ চিরুনটা, ওঠ ওঠ। এই চাটা গরম গরম খা। আজকে শুয়েছিলাম একটুখানি, কিন্তু আজকে আমাকে ঘুমোতে দেয় না আমার ছেলে। হুম? আজ একটু শুয়ে পড়েছিলাম, কিন্তু আজকে ঘুমোতে দেয়নি। ঘুমোনোর পরই না একদম গা ভারী ভারী লাগে। আবার এই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ওয়েদার, তাই চা করে নিই আজকে। অন্যদিন আমার জব সারা হয়ে যায়। ওই বাপের বাড়ি থেকে ফোন এসেছিল, মা ফোন করে যাচ্ছে, মা ভাইয়ের বউ, ওই একবার করে করে কথা বলতে বলতে দেরি হয়ে গেছে। মানে ঘুমোয়নি ঘুমোয়নি, কিন্তু জবটা সারা হয়ে যেত। আর আমি বেশিক্ষণ মোবাইল তো দেখতে পারি না, মোবাইল দেখলেই আমার যত ঘুম চোখে চলে আসবে। নে মানু, বিস্কুট। আর ঘুমাস না, বেলা হয়ে গেছে, 6টা বাজছে, আমি সন্ধ্যে দিতে যাবো। নে নে, চাটা খেয়ে নে। আজ তো বৃহস্পতিবার, সকালবেলা ঠাকুরের কাছে জবা ফুলের মালা দিয়েছিলাম, ফুলের মালাটা ফুটেছে, এত সুন্দর লাগছে। আমি যখন পুজো করি তখন ফোটেনি, তারপরে ফুটেছে। আমি ভাবলাম একবার তুলে নিই ছবিটা, আর মনেই নেই। খুব ভালো ছবিটা উঠেছে।
এ বাবু, এই বিস্কুটটা আনতে দিবি? ক টাকা দাম নিয়েছিল জানো? 40 টাকা। এক প্যাকেট। বাপরে, কটা ছিল 80 টাকা। এরকম বিস্কুটগুলো আগে লেরো বিস্কুট ছিল, লেরো। আমার ওই বিস্কুটের থেকে এই বিস্কুট বেশি ভালো লাগে। আমি শক্ত, তা হোক, টেস্ট ভালো। মা, ভুলে নুন দিয়ে দিয়েছি নাকি চায়ে? নুন দিয়ে দিয়েছি। যা খেয়ে আইছো, চাট মশলা নেই। চাট মশলা নুনটা, বিট নুনটা থাকে ভাল লাগে। এই শুধু দিয়েছি বিট নুন, অত অত ভালো লাগে না। বা ওতে শুধুই ভালো ছিল। কখন নুন পড়ে গেল কি জানি। এই সুমনার সঙ্গে কথা বলছি, করতে করতে চাটা করেছি, বকতে বকতে ব্যাস। দিদা বলছে আমাকে এক কাপ পাঠিয়ে দে। হ্যাঁ, কাছে হলে তো পাঠিয়ে দিতাম। আর তো দিলে আসতে যেতে সারাদিন। আমি এখন এবছর একবারও ইলিশ মাছ খাই না। আমার সব থেকে প্রিয় হচ্ছে ইলিশ মাছ। আমার মা ওরা প্রায় রোজ খায়। ওদের বাড়িতে রোজ যেদিন থেকে উঠেছে বর্ষাকাল, আমার মা খুব ইলিশ মাছ ভালোবাসে। আর জানে আমিও খুব ভালোবাসি। ওরা খাবে আর আমার নাম করবে। কাছে হলে দিয়ে যেত, এত দূরে। আর আমাদের রোজই নিরামিষ, তার উপরে ইলিশ মাছ আমি ভালোবাসি, ছেলে ভালোবাসে না। আর ওই অত বড় মাছ এখানে এক পিস মাছ দেবেও না, খাওয়া হয় না।
অন্তত অর্ধেক নিতেই হবে। এমনি ইলিশ মাছ কেটে দিতে চায় না। বাবু, চা ঠান্ডা গেছে। করে ঘুমোনি ঘুমোনি বলছি, ঘুমিয়ে যাচ্ছে সেইদিকে। রাতে ঘুম ধরনি উঠবার, সকাল সকাল রোজ শুয়ে পড়ছিস এখন। ও ওটা সন্ধে দেবো। হ্যাঁ, চাটা শরবত হয়ে গেল। উঠ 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 উঠ, বিস্কুটটা নিয়ে যাচ্ছি। ওর তোর চাটা খাওয়া হলে আমি সন্ধে দেবো। নে। ভিডিও ছাড়তে হবে আবার। আমি সকালবেলা হাঁটতে গেলাম, আমি এক ঝলক ভিডিও করেছি। আমি উঠে আসার সময় হাঁটা হয়ে গেছে, আমি এক ঝলক করে নিই, একটুখানি করেছি। হয়ে গেল খাওয়া। খাওয়া এটা একটু ওটা একটু খাওয়া একটু একটু করে দেখছো। হ্যাঁ উঠো, ওই বৃহস্পতিবার শুয়ে থাকতে নেই সন্ধ্যাবেলা, উঠবার। এনে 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 চাটা খেয়ে নে। 6টা 6 বাজছে না, ভিডিওটা এডিট করতে হবে। ঝুড়ি ভেজে খাবি?
না।
নে। এটা টাটা চাটা ভালো না কেমন? এই যে বড় দানা একটা পাওয়া যায় না, ওইটা পাইনিস? আর একটা কি ছিল যেন, তাজ, তাজটা ভালো মনে হয়। এখন বেশি চা খায় না তো, অল্প চা খায়, গ্রিন টিটাই বেশি খাই। ওই জন্য আগে পাতা চা, হাফ ডাস চা ওগুলো নিতাম দোকান থেকে, ওগুলো অনেক দিন বন্ধ থাকে, ভালো করে রাখলে এঁটে সুটে, স্টিলের জায়গায় রাখলে টিফিন কৌটোতে চা ভালো থাকে অনেক দিন। চা আমি একটু একটু খেলে সে লাল চা খায়, আর ওই চা ওই জন্য কেনাই হয় না। এ ব্লেডটা নামাই, ঠান্ডা হয় না।
কেটে নাও। সকাল থেকে একটুও চুল আঁচড়াবার সময় নেই। এই এখন এই চুল আঁচড়াবো, চুল বেশি আঁচড়াবো না, পরে আঁচড়াবো। আর সন্ধে দেবো একটুখানি, যাই জোট ছাড়িয়ে নিচ্ছি, থাক এই পরে আঁচড়াবো। এখন চুল আঁচড়ানো সব হয়ে গেছে। এই ভাইয়ের বউয়ের সঙ্গে গল্প করছিল, এই গল্প গল্প করতে করতে দেরি হয়ে যায়। একটা সিরিজ বেরিয়েছিল পঞ্চায়েত, এত ভালো, কি সুন্দর গ্রাম পঞ্চায়েত নিয়ে সিরিজটা দেখলে মনে হবে দেখিই যাই দেখিই যাই। তো কালকে অনেক দিন পর বেরিয়েছে, এক বছর না দু বছর পর বেরিয়েছে। তা তো ভাল লাগছে, মনে হচ্ছে আরও হলে ভালো হতো, এত সুন্দর সিরিজটা। এখন সিনেমা ভাল লাগে না, সিনেমার থেকে সিরিজগুলোই ভালো, ওদের ভালো কাহিনিগুলো ভালো থাকে, ওদের সিরিজগুলোই দেখি। আমার সিনেমায় কোনো প্লট নেই। তো সন্ধেটা দিয়ে দিই বন্ধুরা, সন্ধে দিয়ে চা খাওয়া হয়ে গেল। চুলটাকে বেঁধে নিয়েছি আপাতত। ঘুম হয়নি, ভালো হয়েছে। ঘুম হলেই শরীরটা ভারী ভারী হয়ে যায়, একদম ঠান্ডাও লেগে যায়। কি এই যে চোখগুলো ঠান্ডা লেগেছিলো, লাল হয়ে ঠান্ডা লেগে, আর এমনি কোলেস্ট্রল বেড়ে গেলে চোখ একটু লাল হয়েই যায় আমার। আবার যদি ঠান্ডা লাগে দেখতেই হবে। দেখ মানে চায় ভুলে নুন দিয়ে দিয়েছি, দাঁতে পড়ে গেছে, আলাদা করে করতে হবে। ও হ্যাঁ, এবারে বুঝেছি কেন হয়েছে। ওটা তো আমি ফুটিয়ে রেখেছিলাম, জল দিয়ে করে দিয়েছি ওই জন্যে।
কি সুন্দর বৃষ্টি হচ্ছে দেখছিস জানলা দিয়ে? জল দোলনা যেখানটা আছে জল জমে গেছে। তো ক মিনিট হলো? তো বন্ধুরা ভিডিওটা ছেড়ে দিই, আর গল্প করে লাভ নেই, আপলোড করতে হবে, ছাড়তে হবে। তো কাল রথ, সবাইকে রথের শুভেচ্ছা জানাই। সবাই খুব ভালো ভালো রথ জিলিপি খান, পাঁপড় ভাজা খান, ঘুগনি খান, ভুট্টা খান, আর কি বলবো, আর সব যা যা ভালো ভালো জিনিস উঠবে সব খেয়ে দিয়ে মজা করে রথ দেখে রথের দড়ি টেনে পারলে জগন্নাথ কাছে চলে যাওয়া আরও ভালো। তো শুভকামনা সবাইকে রথের রইল, খুব খুব ভালো কাটুক। তো এখন মতো বাই। ভালো লাগলো লাইক এবং শেয়ার, সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। তো বাই বাই।